হ্যাঁ, এক স্টিক চিকেন বল।
Hello guys, welcome to my blog. আজকের ভিডিওটি মূলত ফুড লাভারদের জন্য। যারা খেতে বেশি পছন্দ করেন তাদেরকে আজকে আমি এমন একটি জায়গার সন্ধান দেখাবো যেখানে সব ধরনের Street ফুড পেয়ে যাবেন। চিকেন চাপ, ফ্রাই, কালো ভুনা, বট, গরুর মাংস, হাঁস, নিহারি, চা, ice cream, cake, pizza, burger, all item এখানে পেয়ে যাবেন। এখানে খাবারের মান কেমন, দাম কেমন, সব কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। এই জায়গাটি কোথায় এটি অবশ্যই আপনাদের জানাবো, তবে একটু পরে। এই জায়গাটি মূলত রাতের বেলায় বেশি জমজমাট হয়ে ওঠে। সো আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই রাতের বেলায় আসতে চেষ্টা করবেন। এই যে দেখতেই পাচ্ছেন কত ধরনের খাবার, এখানে পানেরও ব্যবস্থা আছে। আর পানের এত মশলা, এত কালারফুল, এগুলো দেখেই যারা পান কখনো খায় না তাদেরও খেতে ইচ্ছা করবে। পানের দাম দশ টাকা থেকে শুরু আর সর্বোচ্চ একশো পঞ্চাশ টাকা। এখানকার মূল আকর্ষণ মূলত নিহারি। গরুর নিহারি যারা পছন্দ করেন এটি তাদের জন্য। আরও দেখতে পাচ্ছেন এদিকটায় গরুর কালো ভুনা, গরুর মাংস, বট, হাঁসের মাংস সব কিছুই ছিল। এই যে নিহারিটি দেখতে পাচ্ছেন এর দাম ছিল একশো পঞ্চাশ টাকা। আসলে এর এক এক পিসের এক এক দাম। যেটার মাংস আছে সেটি একশো টাকা, যেটায় হাড়সহ মাংস সেটি একশো পঞ্চাশ টাকা। আর যদি আপনারা ক্যালসিয়াম সহ নিহারি খেতে চান তাহলে আপনাদেরকে গুনতে হবে দুইশো থেকে তিনশো টাকা। অর্থাৎ ক্যালসিয়াম সহ নিহারির পিস দাম শুরু হয় দুশো টাকা থেকে। আর এই যে আমরা এটা নিলাম, এটা শুধু মাংস, এর দাম পড়েছে একশো টাকা। এগুলো খেতে সত্যি অনেক মজাদার, আর নান দিয়ে খেতে তো কথাই নেই। নেহারি কেনার আগে অবশ্যই দুই একটি দোকান ঘুরে দেখে দামাদামি করে যাচাই করে কিনবেন। এগুলো ছাড়াও অন্যান্য খাবার যেমন নান, এর দাম ছিল বিশ টাকা, বাটার নান চল্লিশ টাকা, গরুর কালাভুনা একশো পঞ্চাশ টাকা, কলিজা একশো তিরিশ টাকা, বট প্রতি প্লেট একশো টাকা, আর চিকেন চাপ ছিল একশো তিরিশ টাকা করে। এখানে আরও অনেক ধরনের খাবার, বিভিন্ন juice, cold coffee, milkshake, আরও অনেক খাবার আছে। আমরা নিয়েছিলাম নান এবং নিহারি। নিহারির উপর দিয়ে আরও একটি মশলা দিয়েছে, যার জন্য এর স্বাদ অনেক বেড়ে গেছে।
আর নিহারি এত নরম ছিল, খেতে সত্যিই অনেক মজা। এই শীতের দিনে গরম গরম নেহারি আসলেই অনেক মজা। সাথে আরও দিয়েছিল সালাদ। এরপর চলে আসলাম চা খেতে। এখানে বিভিন্ন ধরনের চা পাওয়া যায়। তান্দুরি চা, যেটার দাম ছিল তিরিশ টাকা, মালাই তান্দুরি চা চল্লিশ টাকা, স্পেশাল মালাই তান্দুরি চা ষাট টাকা। এছাড়া আরও ছিল হরলিক্স চা, চকলেট চা, যাই হোক অনেক নাম। এই যে ফলগুলো দেখছেন, আপনারা চাইলে এগুলোর জুসও খেতে পারবেন। এখানেই মটকাগুলো গরম করা হচ্ছে। আর এই যে বড় একটি পাতিল, এখানে চা রাখা হয়েছে আর এই পাশটায় চা প্রিপেয়ার করা হচ্ছে। এই তো সেই চা। চাটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক তেমন সুস্বাদু ছিল। আপনারা এখানে আসলে অবশ্যই চা ট্রাই করবেন। আর এই দিকটায় আইসক্রিম তৈরি করা হচ্ছিল। এখানে বিভিন্ন আইটেমের আইসক্রিম পেয়ে যাবেন। কোকা কোলা দিয়ে আইসক্রিম, কাজু বাদাম, অরেঞ্জ, সেভেন আপ, ফান্টা, অনেক ফ্লেভার আছে। আপনারা চাইলে এটি ট্রাই করতে পারেন। আর এগুলোর দাম শুরু হয় একশো টাকা থেকে। যেহেতু শীতকাল ছিল তাই আমি আর এগুলো ট্রাই করিনি, তবে আপনারা চাইলে ট্রাই করতে পারেন। দেখেই কেমন লোভনীয় লাগছে, খেতে অবশ্যই মজা হবে। এই পাশটাই ছিল চিকেন মোমো, মাশরুম মোমো, বিভিন্ন কেক, ডাবের পুডিং, অনেক কিছু। আপনারা এগুলোও ট্রাই করতে পারেন। এবার চলে আসলাম সবার প্রিয় ফাস্টফুড আইটেমে। এই যে এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এক একটার এক এক দাম ছিল পঞ্চাশ, চল্লিশ, তিরিশ। আপনারা যেটি খেতে চান সেটি পছন্দ করে দিলে তারা ফ্রাই করে দিবে। এছাড়া আরও ছিল পিৎজা, চিকেন ফ্রাই, সাসলিক, অনেক আইটেম। আমরা একটি চিকেন বল নিয়েছি যার দাম পড়েছে তিরিশ টাকা। আর আরও ছিল পিৎজা, চিকেন তান্দুরি। পিৎজার দাম শুরু হয় একশো বিশ টাকা থেকে, আর বার্গারের দাম শুরু হয় ষাট টাকা থেকে। আপনারা অবশ্যই এগুলো ট্রাই করবেন। আপনারা যারা খাবার পছন্দ করেন তাদের একবার হলেও এই জায়গায় আসা উচিত। এই জায়গাটি হচ্ছে পল্লী ফুড ভিলেজ, যেটি পল্লী বিদ্যুৎ বাসস্ট্যান্ড, সাভার, ঢাকায় অবস্থিত।
ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই পাশটায় আরও ছিল কাবাব আইটেম, যেমন চিকেন হারিয়ালি কাবাব থেকে শুরু করে সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। এগুলোর দাম শুরু হয় একশো পঞ্চাশ টাকা থেকে।